Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, সকলকে জানাই গুড মর্নিং। শুরু করলাম একটা নতুন ব্লগ, ঠিক আছে? এখানে দেখো রেডি হয়ে বসে আছি, কেন জানো?
তো
আমাদের ছোট্ট পুচকুসোনা আসবে আজকে welcome জানানোর জন্য, এই সব আয়োজন।
বাবা কোথায় রাখবো? বল যে গাড়িটাকে যেন এখান থেকে এদিকে রাখে,
কোন গাড়ি?
ওই গেটের গোড়াটা।
তো সাথে থাকো, দেখতে থাকো, দারুণ এক্সাইটেড একটা ভিডিও হতে চলেছে, ঠিক আছে? আর আমার দেওর দেখো, দেখাবো না, ও এখন লজ্জা পাবে, মানে বাবা হয়েছে তো নতুন নতুন, ওরা লজ্জা পাচ্ছে, ব্যাপারটাই আলাদা।
তুই বল বল যে শুভদা বললো ওই গাড়িটাকে ওইদিকে রাখতে,
এখনই ছেলে বাবা বলে ডাকছে। এই যে সব বেলুনগুলো ফুলানো হচ্ছে, আমি বেশি ফুলিয়েছি।
ওই গাড়িটাকে এদিকে রাখতে বল।
আর এই যে এখানে টুসি বসে বসে ফুলানো ফুলাচ্ছে।
কবরস্থানের পাশের বাড়িটা।
আর এদিকে দেখো মালা নিয়ে এসে রাখা হয়েছে, এগুলো সব সাজানো হবে, সব সাজানো হবে, ঠিক আছে?
অবস্থান করে আমি আজকে বলে দিই,
শুধু রাস্তা কতটা? পুরো গেট থেকে
হাঁটতে হবে তো দিকে।
দেখিয়ে দাও, দেখিয়ে দাও কতটা কি করতে হবে।
কোথা থেকে দেবো দেখিয়ে দে।
আমি জানি না, তোরা সাজাচ্ছিস, তোরা
সরু করে তাহলে হবে, না হলে হবে না কিন্তু বেলুনটা।
আমি এবার বেরোবো, আর কোনো কথা নেই কারো।
ঝুলপিটা কি তুমি লাগাতে পারবে না? ওকে দিয়ে এখানে লাগিয়ে নেবো।
লাগিয়ে নে, লাগিয়ে নে।
ঝুলপিটা তুই লাগিয়ে দিয়ে যা। তা ঝুলপিটা দেবো।
ওই ওইটা ওইটা কোথায় লাগাবি?
কোনটা? বেবি শাওয়ারটা ওখানে লাগাবো। বেবি শাওয়ারটা, এই বেবি শাওয়ার বলছি, এই welcome বেবিটা ওইখানে লাগিয়ে দেবো।
এ বেবি শাওয়ার কেন?
তাহলে ওর পেছনে ওটা দিতে হবে, দিয়ে তারপর ওটা লাগাতে হবে।
তাহলে welcome বেবিটাই সামনে লাগিয়ে দেবো।
ওইখানে
এ welcome baby ভেতরে রাখবে কেন? সামনে রাখবে,
সামনে ভেতরে দেখতে পাবে না, সামনে রাখবো।
ওটা সামনেই রাখে।
এই এই এই
পিসির কথা মতো চল, পিসি যা বলবে তাই কর।
এই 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 গোলটার গোলটার গোলটা হাত পাবা বৌদি? এই গোলটাতে হাত পাবা চেয়ারে দাঁড়িয়ে?
দেখো স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে।
কোন গোলটাতে? না না,
চেয়ারে দাঁড়িয়ে পাবো না?
হ্যাঁ চেয়ারে দাঁড়িয়ে পাবো।
ওই গোলটাতে লিখলে হবে না?
তাহলে ওই ঝালারটা এরকম গোল করে দিতে হবে, তারপর ওখানে টাঙাতে হবে।
হ্যাঁ তাই কর।
Welcome তো ঘরের থেকে ওখান থেকে লম্বা করে ঝুলিয়ে দিলে ওটাই দেখতে বেশি ভালো, পরে নিয়ে তুমি ঘরে টাঙিয়ে দিও।
তাহলে এগুলো তার তার আগে ইয়ে করতে হবে, তাড়াতাড়ি হবে।
কটা যাবি আনতে?
এই এইটা ওই গ্রিলে, ক্রসুল গ্রিলে টাঙিয়ে দাও।
ওয়েলকামটা তো আসবে না। ওয়েলকামটা এখানে এখানে এঁটে যেতে পারে।
কি কয় জেঠি, কি কয় জেঠি?
এই তো, এই তো, এটা ওই দরজায় টাঙিয়ে দিলে।
এইখানে এইখানে
এই শুভ, এইটা, এটা দরজায়।
এইখানে তুই ওটা টাঙিয়ে দিয়ে যা।
কি সুন্দর লাগছে।
ওর সাইড টেপ আছে তো,
হ্যাঁ, বোথ সাইড টেপ আছে।
আর এখানে দেখ আঠা লাগানো আছে, এটা তুলে লাগিয়ে দিলে হবে।
ওটা তা
দাও দেখি।
আর একটা আছে, ওই দেখো।
তুই মাথা নিচু করে করে যা।
তুই তাহলে ভিডিওটা করে দিবি তাহলেই হবে, তোর ভিডিওতে আসতে হবে না, তোমাকে ভিডিও করে দিবি, তাই না বলো?
যাই একটু দেখে আসি গা, দেখবি আবার চার নম্বরে।
এবারে কোনটা নিয়ে আয় তো।
পাগলের মতন হয়ে রয়েছে, তুমি সেজে গুজে এসেছে।
দাঁড়া, কি হয়েছে?
নে যা, এত লজ্জা বাবা।
ডবল টেপ, ডবল টেপটা দাও বৌদি।
হুম,
এই যে কই গেলি?
এনাও দিদা ধরো,
দিদা না ঠাকুমা।
পিসি করলেই যথেষ্ট, পিসি আর জেঠু।
আরে ওইখানে ঝুলাচ্ছে কেন?
ওইখানেই তো ঝুলাবে, গোল করে লাগা।
এর মধ্যে ফুল ছাড়িয়ে রাখবো। আমাদের মানে মেজো ঠাম্মিকে দেখাও, মেজো ঠাম্মি দেখো কেমন মাঞ্জা দিয়েছে বাবা।
এই দেখ, না না মাঞ্জা দিইনি, কিচ্ছু করিনি, মাথা টাথা আঁচড়াইনি, মাথাটা করে চলে এসেছি।
না না মাথা পাতা ঘষে।
নঠামি তো ভয়তে আসেই নাই।
হ্যাঁ,
না না ন ঠাম্মি বাড়িতে কাজ রয়েছে। মেজো ঠাম্মি মাথা টাথা ঘষে একদম ফিটফাট হয়ে এসেছে।
জল খাবার করবে না, মাথা ঘষিনি আজকে, মাথা ঘষলে হবে না তো আমার।
আর শুধু বলে কি বাবা পিসি কই পিসি, জেঠি কই জেঠি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে জেঠি।
হ্যাঁ
আরে কে বলেছে নাই ভগবান, ওরে কে বলেছে নাই ভগবান, দেখ না তুই অন্তরে, ভগবান খুঁজতে যেতে হয় না ভাই মন্দিরে।
এদিকে এদিকে গান শোনা, গান শোনা।
যে তোর ভগবান আসবে তো আজকে, এই তো ভগবান আসবে, ওই মন্দিরে যেতে হয় না, ওই তারাপীঠ যাবো, আদ্যাপীঠ,
হ্যাঁ
মন্দিরে যেতে হবে না, এই তো ভগবান আসছে, আমার গোপাল, আমার নিতাই।
ওই যে ওই যে ওই যে ওই যে আসছে।
বাবা কি করছে সব।
ওরে কে বলেছে নাই ভগবান,
এই সব কটা ঠাকুমা, সব কটা ঠাকুমা বদের মাচা। নাতি দুটো নাতি বাড়ির মধ্যে, এবার মাথা খেয়ে নেবে নাতি
ওরে কে বলেছে।
আবার পর্দা ভাই তো কোথায়
দুটো।
যখন ওর বিচি বিচি বলে আমার
মানে
হ্যাঁ
আমার বাড়িতে ওর কালো বিচি
পালিয়েছে,
ওই রূপা বল, বম্বের পিসি আসে তাড়াতাড়ি,
হয়েছিল, ওর বিচি দুটো আবার কালো হয়নি।
হ্যাঁ পিসি পিমনি আসবে, পিমনির তো বাবা পিমনি
আবার পদ্মা ভাই কোথায় পালিয়েছে?
বম্বের পিসি, বম্বের পিসি বল।
হ্যাঁ,
বম্বে, হ্যাঁ বম্বের পিমনি যে আছে, পিমনির তো এবারে গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
ওই পিমনি তো মিস করছে সবকিছু, পিমনি ওখান থেকে অস্থির হয়ে যাচ্ছে, বলছে আমি মোবাইলেই আদর করেছি আমার সোনা বাবাটাকে।
হ্যাঁ পিমনি। হ্যাঁ এই টুসি এখানে বসবো তো?
মোবাইলে আদর করেছে।
বলে আবার
হ্যাঁ
হ্যাঁ,
পুচু কি বলছে, পুচু আমার তো পুচু
হ্যাঁ আমাদের তোজোকে দেখে বলতো চীনা বাবা, মানে ওর তো চোখ টোক নাক টাক গুলো ছোট্ট ছোট্ট, বলতো চীনা বাবা। আর এটা আসলে এটাকে বলতো, এটাকে কি বলবে কি জানি, এইটা তো নাক টাক ছোট
হ্যাঁ, ওর পিসির নাম,
জানা বাবা,
করে।
ও পিসি, এ পিসি জানা বাবা।
চীনা বাবা, জানা বাবা।
ওর পিসি বলছে
হ্যাঁ, বলবে যে এটা জানা বাবা।
জাপানিজ।
ওমা পুচকু কি বলছে, পুচিটা কি বলছে।
তোজোকে, আমাদের তোজোকে সবাই দেখে বলে।
ছবির মধ্যে মনে হচ্ছে কি জানো, মনে হচ্ছে কি খুব বড় হয়ে গেছে, ওরকম দেখাচ্ছিল।
হ্যাঁ না আমাদের তোজোকে স্কুলেও বলে, স্কুলের ওর ক্লাসমেটরা বলে যে তোজোকে তোকে কি দেখে জাপানিজ জাপানিজ লাগে। এখানে বসলাম টুসি।
নিচে বসলাম।
হ্যাঁ হ্যাঁ আবার বন্ধ করে সাজানো কমপ্লিট। দেখো আমি আর টুসি মিলে এই পুরো রাস্তা জুড়ে এই একদম ফুলে ফুল করে দিয়েছে। এর উপর দিয়ে আমাদের পুচকু শুনু হেঁটে হেঁটে আসবে, ছোট্ট ছোট্ট পা দিয়ে। যাই হোক, এখন তো হেঁটে আসতে পারবে না, মায়ের কোলে কোলে আসবে। আর এখানে দেখো welcome baby লেখা আছে, ঠিক আছে? এরকমভাবে ঝুলপি টুলপি দেওয়া হয়েছে, এরকমভাবে বেলুনগুলো সাজানো হয়েছে, ঠিক আছে? আর পুচকুটা আসার অপেক্ষা।
ঘরটা তোর।
আর এই যে এখানটায় এখানটায় এগুলো দেওয়া হয়েছে, এখনো বেলুনগুলো রয়েছে, এগুলো দিতে হবে। মানে পুচকুটা চলে আসছে, কিন্তু এদিকে ও বাবা জেঠু চলে এসেছে। জেঠু দেখো বাবা, এখনই তো ধাক্কা খেয়ে যাচ্ছ। হ্যাঁ, বিশাল ব্যাপার জেঠুর। ঠিক আছে, চলে এসছে আমাদের পুচকু। সব ঠাম্মিরা দাঁড়িয়ে আছে, এক ঠাম্মি তো ভিডিও করতে ব্যস্ত। কি হয়েছে আমার সোনা বাবা তো কাঁদছে কেন?
আলে আলে আলে।
হ্যাঁ, আমার সোনা বাবা তো কাঁদছে কেন?
মিডিল দিয়ে দাও,
মিডিল দিয়ে আসো, মিডিল দিয়ে আসো, মিডিল দিয়ে আসো দিদান, মিডিল দিয়ে আসো।
হ্যাঁ আমি সব করেছি।
হ্যাঁ, এই তো, এই তো তুমি বাড়ি চলে এসেছো।
দেখো দেখো কান্না করতে নেই,
আস্তে আস্তে হাঁটবা।
হ্যাঁ আস্তে আস্তে হাঁটো।
কান্না করতে নেই।
তুমি বাড়ি চলে এসেছো, আর কিসের কান্না?
এই দেখো তাকাচ্ছে, দেখেছো?
ঠাম্মি দেখো তাকিয়ে আছে, ঠাম্মি ওরা সবাই
ঘরে ঢুকতে চাই দেখো।
হ্যাঁ
একটা বাইরে চেয়ার দিতা, চেয়ার বসতো।
সবাই দেখছে, তুমি দেখো। হ্যাঁ চেয়ার দাও, একটা চেয়ার ওখানে দিতে বলো।
হ্যাঁ, একটা চেয়ার দাও তো ছোট মা।
ওই তো আসছে, ওরা আসবে।
যে জিম্মা কত কিছু করছে তোমার জন্য, তুমি এরকম করলে হয়?
পিমনি করছে, জেম্মা করছে, ঠাম্মি করছে, বাবা
হ্যাঁ পিসিমণি কত কিছু করলো তুমি দেখোনি? দেখো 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 কত কিছু করলো।
এ এখানে দেবো,
হ্যাঁ তারপর মোছাতে হবে।
পারে দাদাও আসলে না
উঠতে পারবে? আস্তে আস্তে উঠতে।
আস্তে আস্তে।
ওই তাকি তাকি দেখছে, দেখো, ওই দেখো, ওই দেখো,
ওই যে ভাই ভাই কাঁদেন না, আমার ভাইটা
ওলে বাবালি, ওলে বাবালি।
হিসু করে দিছে রাস্তায়,
ও
হ্যাঁ
ন্যাকড়াটা
ভাই
হ্যাঁ হ্যাঁ,
পাল্টাইছি, হিসু করে দিছে তো এর জন্য
কেঁদো না, আমার সোনা ভাইটা কই? ও ভাই কেঁদো না, আমার গালটা কি হয়েছে, লাল হয়েছে কেন?
আস্তে করে বসো।
তোর গালের সাথে ঘষে
আমার সোনা ভাই কাঁদছে।
দাদু
ও ভাই
তোর গালের সাথে ঘষে দিস.
তোমার গালের সাথে ঘষতে বলছে।
ভাই কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
শুরুটা দেখ, শুরুটা দেখ, শুরুটা দেখ, ঠিক আছে তো?
কেঁদো
দাঁতে
কাঁদে না কাঁদে না, ওই যে ঠাম্মি
না।
আপনি গেলে কোথায় রাখবা?
ডাকছে,
ওইগুলো ভেতরে রাখবে, একটু গঙ্গা জল ছিটিয়ে নিয়ে,
এটা গঙ্গা জল ঢোকাও, এটা রেডি করে ফেলো, বিছনা আছে,
দেখো সবাই ডাকছে তোমাকে। হ্যাঁ
এটা শোনো বিছনা আছে,
গঙ্গা জল ছিটিয়ে নিতে হবে ওটা।
দেখি ধরো।
এই যে শোনো মা, সেটিং করে দিয়েছি। এগুলো এখানে রাখবো তোয়ালে, তাই তো? এখানে তো আচ্ছা, নিচে তোয়ালে বেশি বিছিয়ে দিতে হবে তো।
ওই থাক, ওই
হ্যাঁ, পরে সেটিং করে দেবে। এটা এই সাইডে সরিয়ে দিই,
হ্যাঁ
কি করবে বলে দাও।
ওই নখ টোকগুলো ছুঁইয়ে নিতে হবে।
ওর হ্যাঁ হ্যাঁ নখ
রিয়ার হাতের নখ টোকগুলো ছুঁইয়ে নেবে, আর পুচকুটার,
হ্যাঁ
ছোঁয়াবে,
শুধু ওই ও পুচকুটার আর রিয়ার।
এই একটা ই দিবা দি, একটা কলা পাতা।
ঠিক আছে।
হ্যাঁ
কলা
এটা জল লাগে,
পাতা শুয়ে দেবো, তুমি নিয়ে যাও।
পাতা, কলা পাতার মধ্যে করে শুইয়ে নিয়ে যাবা?
হ্যাঁ না না, এর মধ্যে আমি শুয়ে দেবো, ওরা ন্যাকড়া দিয়ে ধরে নিয়ে যাবো।
কলা পাতায় করে শুইয়ে নিয়ে যাবা? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
এ এত কাঁদে কেন?
ওরে বাবা রে, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে।
গাড়িতে জল লাগে।
বাবার বাড়ি পছন্দ হয় নাই গো,
কি কি
খিদে পেয়ে গেছে মনে হয়।
উলে বাবালে বাবালে
না করার কি আছে রে?
উলে পাপালে পাপালে পাপালে, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও তাড়াতাড়ি। নড়তে নড়তে কাজ হয়।
কই বুচুমানি কই?
তুমি কলা পাতা দিয়ে ছেড়ে দিবা।
মানি কই? এই যে এই যে টুকু বুড়ো কই?
ওলে বাবালে বাবালে বাবালে,
সাবধানে নিও।
আরে ওপরে জড়াই নাও, তারপরে তুমি ঘরে গিয়ে কোলে নিও না ন্যাকড়ার মধ্যে।
মাথাটা ধরবি, মাথাটা ধর, মাথাটা ধর, মাথা, হ্যাঁ ব্যাস।
পাচ্ছে না।
আর আরে
এইবার দাও, এবার দাও, হ্যাঁ এই তো এই তো এই তো এই তো।
যাও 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 যাও, ঘরে যাও। বাহ, ঠাম্মির কাছে গিয়ে চুপচাপ হয়ে গেল তো বেশ।
আরে বাবা, গদি গদি ঠাম্মি গদি গদি গদির মধ্যে গিয়ে চুপ।
বললাম না
হ্যাঁ আমার সোনা বাবান তো এবার চুপ, ঘরে ঢুকেছে না। হ্যাঁ
ওকে একটু শুতে দাও। এ নাও, এটা ওখানে টেবিলে রাখো, আমি নেবো, লাগবে
এবার ওর মাথা টাথা একটুখানি কি,
গঙ্গা জল দে একটু, একটু একটু হালকা করে।
ওটা আমার লাগবে।
আর কাগজে কোনো দোষ হয় না। সবে আসলাম ছোটমার বাড়ি থেকে, ঘেমে ঘেমে অবস্থা, এখনো সকালে খাবার খাইনি। এখন হচ্ছে ভাত ফ্রাই করবো, ডিম টিম দিয়ে পেঁয়াজ ফেঁয়াজ আলু ফালু দিয়ে ফ্রাই করে তারপরে দুটো ভাত খাবো। এখন বাজে কটা জানো? এখন বাজে বারোটা বাজে দু মিনিট বাকি। তো যাই হোক খেয়ে দিইনি। আর দেখো তোজো চলে এসেছে, তার সাথে তোজোর মিমি, তোজোর মিমি আর হচ্ছে তোজোর বাবাও চলে এসেছে, সাইকেলে পাম্প টাম্প কী সব দিচ্ছে। আর মা এদিকে দেখো চালতা কাটছিল, সবজি কেটেছে, কেট মানে এদিকে মা, আমি যেহেতু ওই বাড়িতে ছিলাম, মা এদিকে এগুলো করে নিয়েছে। চলো পরে আসছি, খাওয়া দাওয়াটা করে নিই। এখানে আলু সেদ্ধ দেবে, আলু সেদ্ধ দেবে বলে আলু সেদ্ধ মানে আলু কেটে রেখেছে। এখানে ডাল হয়ে এসছে, আর এই যে ভাত বসাবে। আর চিংড়ি মাছটা কোথায়? ও ওই যে ওখানে চিংড়ি মাছ রয়েছে, এখন চিংড়ি মাছ বাঁচাবো। বাপি এসছে, বাপি এসছে। কোথাও যাবা হাসপাতালে? আর তোজোর ওদিকে স্নান করিয়ে দিয়েছি তোজোকে, এই যে দেখো ফ্রেশ হয়ে নিয়েছে। বাসন কটা মাজবো, চিংড়ি মাছটাকে বেছে দেবো, দিয়ে তারপরে বাসন কটা মাজবো। এই যে চিংড়ি মাছের কালার কি বাবা, লাল একদম। আবার ডিম, এটা কার? ও আবার তোজোর জন্য ডিম, ব্যাপারই আলাদা। এই ডিমটা আবার ধোবে, এই ডিমটা আবার ধোবে ঠাম্মি। ধোয়া কমপ্লিট, চলে গেল বাটিতে। এটা কি? ও বাবা তোজো, তোর তো বিশাল ব্যাপার। হ্যাঁ তোর জন্য আবার আলাদা করে চিংড়ি মাছ তুলে দিয়ে রেখে দিয়েছে, দেখ ঠাম্মি চিংড়ি মাছ ভাজা।
এটা পেঁয়াজ দিয়ে ভাজা না মা?
আলু সিদ্ধটা দেবো বলে কটা
ভালো লাগবে খেতে।
ভাত দেবো দুটো
তোজোর আন্ডা, নাতির তরিদূতের বেলা আছে, বাবা ব্যাপারই আলাদা। এই যে ডাল, এই দেখ তোকে কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। জল, এটা কার, তোমার ছেলে? তোমার দাদা ভাইয়ের ভাত বেড়ে দিচ্ছে, দেখো সুন্দর করে, দেখো গোটা গোটা চিংড়ি। এই চিংড়ি মাছের তরকারিতে দেখো, এই দেখো, আরে বাবা এটা কি মা?
জল।
জল।
সে তরকারিতে একটু তেল বেশি করে না দিলে যে তরকারি ভাত দিয়ে মেখে না খেলে ভালো লাগে না।
না সত্যি এটা ঠিক ভালো লাগবে না, হ্যাঁ তা ঠিক। স্নান হয়ে গেছে তোমার দাদা ভাইয়ের। আর বাবা তোজো তুমি কি, হ্যাঁ এত গুড বয় হয়ে গেছো,
হ্যাঁ,
হ্যাঁ এত গুড বয়। খেয়ে নাও, ঝমঝম করে খেয়ে নাও। হয়ে গেছে এখন সন্ধে, বসে আছি। একটু আগে চা করলাম মার, মার জন্য চা করলাম। আর হচ্ছে তোমার দাদাভাইকে চা করে দিয়েছি, বিকেল বিকেল থাকতে তোমার দাদাভাই চা খেয়ে চলে গেছে।
কি হয়েছে মা?
হুম আর এদিকে তোজোকে দেখো একটু, তোজো চা খায় না যদিও, আজকে বায়না করেছে চা খাবে, তা চা দিয়েছি, একটু বিস্কুট দিয়েছি। দেখায়। হ্যাঁ কি করছিস, খা, ঠান্ডা হয়ে গেল তো তোর চা। মা নেই, মা গেছে কোথায় সোনা?
লোনি
লোনে, মানে সমিতির টাকা দিয়ে আসতে। আর যেহেতু সমিতির টাকা দিয়ে আসতে গেছে, আর ওখানে গিয়ে মানে অনেকক্ষণই গেছে, এখনো আসেনি। একটু সবার সাথে একটু গল্প টল্প করছে এই আর কি। বেশিরভাগ তো যাওয়া হয় না, মার বাড়িতেই থাকে, যেহেতু এখন পুজো পাঠ নেই ওই জন্য ওখানেই বসে আছে, আর আসেনি। আর তোজোর পড়া ছিল সাতটা থেকে, কিন্তু পড়া ক্যান্সেল হয়ে গেছে সাড়ে সাতটা থেকে পড়া ক্যান্সেল।
সাড়ে সাতটা।
মানে মিঠুদের বাড়িতে তো কালকে অনুষ্ঠান ছিল, তোমরা তো দেখেছো, তো বাড়িতে অনেক লোকজন রয়েছে, সবাই মিলে ওরা সিনেমা দেখতে গেছে। যাই হোক ভালো কথা, ঘুরতে তো হবেই। শুধু ঘুম পাচ্ছে, দুপুরবেলা ঘুমায়নি। চলো পরে আসছি, ঠিক আছে। এইখানটা বসে বসে করছিলাম, ঠিক আছে। এটা মার শাড়ি, মার আর কি ছাপার শাড়ি, এগুলো সব আমাদের বাড়ির শাড়ি করছি, আর দুটো আছে বাইরের শাড়ি, ঠিক আছে। আর এইখানে দেখো তোদের বাবা টিফিনে নিয়ে এসছে, কি নিয়ে এসছে? পিৎজা।
জোম্যাটো, জোম্যাটো নাকি? সো পিৎজা নিয়ে এসছে, এখন টিফিনে খাওয়া হবে।
আমি আনবক্সিং করবো?
হ্যাঁ হ্যাঁ করো। ঘড়িতে বাজে দশটা সতেরো, আর এই যে মার শাড়ি সবকটা কমপ্লিট, এখন নিয়ে যাচ্ছি নিচে। এখনো অনেকগুলো শাড়ি আছে বাকি, আমার শাড়িগুলো আছে পিকো করব, দুটো শাড়ি ফলস করবে, হচ্ছে দুটো শাড়ি আছে ফলসের, হ্যাঁ ফলসের দুটো শাড়ি আছে, ওগুলো কমপ্লিট করব, তারপরে আমার রেহাই। তো লাইটটা বন্ধ করে দেবো। তো চলো নিচে যাই। দেখো মা আটা মেখে রেখেছে, এখন করব রুটি, ঠিক আছে? আটা মেখে এরকম করে রেখে দিয়েছে, লেচিটা করে রাখলে বেশি ভালো হয়। তো চলো মেখে তো রেখেছে। রুটি টুটি করে নিয়ে বসে পড়েছি খেতে। এখানে রয়েছে তরকারি, চিংড়ি মাছ, আলু টালু দিয়ে সব তরকারি, আলু সেদ্ধ আর ডাল, চালতা দিয়ে ডাল। আর তোজোকে বসিয়ে দিয়েছি এখানটায়, তোজো আস্তে আস্তে সরে যাচ্ছে। একসাথে নিয়ে নিয়েছি ভাত, তোজোকেও হচ্ছে খাইয়ে দেবো, আমিও খেয়ে নেবো। ওখানে তোমার দাদাভাই খাচ্ছে, ঠিক আছে, আর ঘরে বাপি মা খাচ্ছে। চলো খেয়ে দিয়ে নিই। সো সব কিছু গুছিয়ে টুছিয়ে চলে এসেছে ওপরে শুতে। আমি ভাবলাম কাজ করবো রাতেরবেলা, তার আর শরীর চলছে না জানো তো, মানে প্রত্যেক দিন রাত জাগা। কালকেও আড়াইটের সময় শুয়েছি, তার আগের দিনও দুটোর সময় শুয়েছি, এরকম মানে আড়াইটে দুটো আড়াইটে দুটো ঘুমাতে রয়েছি। আজকাল ইচ্ছা করছে না যে আমি বসে বসে কাজগুলো করি। অলরেডি বারোটা পনেরো বাজে, আর এখন ইচ্ছা করছে না বসতে। যদি সাড়ে এগারোটা বা এগারোটা বাজতো তাহলে হয়তো গিয়ে আবার বসতাম ফলস করতে, পিকো করতে। তো চলো আজকের মতন এখানে ভিডিও এন্ড করে দিই। টাটা, আমার চোখ বন্ধ হয়ে আসছে। Tata, bye bye, good night. দুপুরবেলাও ধরো শুতে পারিনি না, ওই জন্য আরও বেশি ঘুমটা পাচ্ছে। চলো টাটা।